সেখানে ভূমিকম্পের সম্ভাবনা নাই, ঠিক আছে, সেখানে পানির সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কে মহাশূন্যে বাড়িঘর করতেছে এরা দুজন, এরা মঙ্গল গ্রহে বাড়িঘর করতেছে, আর আমরা চিন্তা করতেছি কি ঠিক মতো আমাদের বাসায় পানি আইব কিনা, কি বলেন? হ্যাঁ, তাহলে আমরা কোথায় আছি? এরা আর আমাদের এই যে ভদ্রলোক দেন, ওনার বয়স কত হবে? এখানে আপনারা যারা আছেন সবার চাইতে ওনার বয়স বেশি হবে। কত হবে? এখন বর্তমান একশো বছর প্লাস ওনার বয়স। ওনাকে রিয়েল এস্টেটের জনক বলা হয়। এই যে যারা বিল্ডিং মিল্ডিং বানান না, এই বিল্ডিং মিল্ডিং যারা বানায়, ওনার নাম হচ্ছে কি? Warren Buffett. দেখেন উনি, দেখেন উনি কিন্তু স্টিল অ্যাক্টিভ, স্টিল কি, বাট তার কাজের স্টাইল চেঞ্জ হয়েছে। অ্যাক্টিভ মানে আপনাকে এখন যে রাস্তাতে দৌড়াইতে হবে, এই অ্যাক্টিভ সে অ্যাক্টিভ না, তার কাজের স্টাইল চেঞ্জ হয়েছে।
আসলে কাজের
ওনাকে যদি কেউ ফোন দেয় উনি ফোন রিসিভ করে, কি করে? অনেক ব্যস্ত মানুষ, যদি কোনো সাধারণ মানুষ ওনাকে ফোন দেয় সে ফোন রিসিভ করে, বুঝতে পারছেন?
এটাই তো ভালো কথা।
আর আমরা কিন্তু সহজে ফোন রিসিভ করতে চাই না, একটু কাজে থাকলি, তাই না?
আমরা তিনটাও ধরি।
আচ্ছা দেখেন, তাহলে এনারা সবাই সফল, কারণ কি? তাদের চিন্তা চেতনায় সবসময় ইতিবাচক, নেতিবাচক কোনো কিছু তাদের নাই, নেতিবাচক কিছু তাদের সফটওয়্যারে দেওয়া নাই, তাদের সফটওয়্যারে শুধু ইতিবাচক আছে, অভিযোগ বলতে কিছু নাই তাদের। তাদের কি শুধুমাত্র সামনে কিভাবে আগানো যায় এই চিন্তার বাইরে তারা কিছু করে না। আমরা কি এরকম চিন্তা করতে চাই?
Yes.
তাহলে আমরা হয়তো বিলিয়নিয়ার হইতে পারবো না। এই যে আজকে যে ভদ্রলোক যে কোম্পানির মাধ্যমে আপনারা আসছেন, ইনি হচ্ছে এই যে সুইসডার্ম ডট কম এর উনি সিইও। উনিও একজন ধরেন, আহ, প্রতিষ্ঠিত মানুষ সমাজে, একজন বিলিয়নিয়ার। উনি দেখেন উনি অফার করতেছে, ঠিক আছে, যে আপনারা যদি আমার সাথে থাকেন আপনারা বিলিয়নিয়ার না হলেও মাল্টি মিলিয়নিয়ার হতে পারবেন। আচ্ছা, আপনারা যদি অন্তত পক্ষে বিশ তিরিশ মিলিয়ন টাকার মালিক হন, চলবে না?
এত টাকা দরকার।
এত টাকা দরকারই নেই অনেক। এই দেখেন আমাদের চিন্তায় আল্লাহ এত টাকা চামু খাইছে রে, ঠিক কিনা? কিন্তু যেদিন আপনার তিরিশ মিলিয়ন টাকা হবে, এরপরে দেখবেন আপনার অনেক শর্ট, আরো দরকার, ঠিক আছে?
আরো দরকার, আরো দরকার।
উনি বলতেছে যে আমাদের আগে সুস্থ থাকতে হবে। কি থাকতে হবে? এর জন্য আমাদের সেলকে কি রাখতে হবে? সুস্থ রাখতে হবে। এই সেল নিয়ে আমার পরের সেশনে ডক্টরেট সাহেব কথা বলবে, তাই আমি সেল নিয়ে এতটা কথা বলবো না। আমাদের এটা হলো মাদার সেল, আশেপাশে সব ফাংশন আছে।
এই সেলকে কিভাবে ঠিক রাখা যায় আমাদের এই প্রোডাক্টটা ইউজ করে, মানে আমরা জানি বড় কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত না হই, তাই না? এই সেলকে কিভাবে আমরা ঠিক রাখবো এটা নিয়ে আমার সেকেন্ড সেশনে কথা হবে। এই সেলের উপরে দুইজন বিজ্ঞানী নোবেল পায় বারো সালে, দুইজন। তার মানে এই টেকনোলজি একটা প্রতিষ্ঠিত নাকি?
Yes.
দুইজন নোবেল পুরস্কার আছে এই সেলের উপরে। এই টেকনোলজির যে প্রোডাক্টটা যেখানে তৈরি হয় এটা হচ্ছে সুইজারল্যান্ডের মাইবেল গ্রুপ, এখানে প্রোডাক্টটা তৈরি হয়। ওনার আন্ডারে বর্তমানে এই প্রোডাক্টটা কি হচ্ছে, রেডি হচ্ছে। ওনার নাম ডক্টর ফ্রেড জুলি। ফ্রেড জুলি যুগান্তকারী আবিষ্কার। আগামী মিনিমাম ছয় মাস আপনাকে এই প্রোডাক্টটা ইউজ করতে হবে, কারণ আপনার সেলের অবস্থা কি এটা তো আমরা কেউই জানি না, তাই না? আপনাকে ইউজ করতে হবে। আপনি কি কি রোগের উপকার পাবেন? এই যে আপনি ডায়াবেটিক, এই যে যত আপনার শারীরিকভাবে এটা জেনেটিক্যালি যে রোগগুলো হয়েছে, ধরেন বিভিন্নভাবে আপনার ভিতরে শরীরের ভিতরে বিভিন্ন রোগ ব্যাধি হয়েছে, ঠিক আছে? হ্যাঁ, এখন আপনি যদি ধরেন মনে করেন যে এই অ্যাক্সিডেন্ট করে আপনি যদি পাও ভেঙে যায়, ঠিক আছে? এখন যদি বলেন যে তাহলে আমি স্পেক্টর খাবো, আমার পাও জোড়া লাগবো কিনা? হ্যাঁ, এখন ধরেন আপনার চোখের ভিতরে একটা কলম ঢুকাই দিছে, ঠিক আছে? এখন আপনি ব্যথা করতেছেন, এখন কি এটা স্পেক্টর খায় ঠিক হবে প্রোডাক্টটা? এখন আপনাকে হসপিটালে ট্রিটমেন্ট নেন, ঠিক হয়ে এসে আপনি যখন খাবেন তখন আপনার ইমিউনিটি ভালো, সেল ভালো কাজ করবে, ঠিক আছে? এই জিনিসটা খেয়াল রাখবেন। তাহলে এই যে রোগগুলা, এই রোগগুলার কাজ করবে, ঠিক আছে? যেগুলো আপনার আস্তে আস্তে বডিতে ন্যাচারালি রোগগুলা হয়েছে, ঠিক আছে? হ্যাঁ, যেমন আমি এখন চশমা আগের মতো ব্যবহার করি না, কারণ আমার চোখের আর ওই সমস্যাটা কি হয় না, ঠিক আছে?
মাথা হাত পা কত কাজ করছে।
এরকম আর কি। তাহলে দেখেন এখানে যেগুলা রোগ দেওয়া আছে তাতে সকল রোগের মহৌষধ এটা, কিন্তু আসলে এটা রোগের কাজ করে না, এটা কিসের কাজ করে? সেলের কাজ করে। এটা যে কারণে বলা হয় এটা হচ্ছে একটা miracle product, anti ageing product. আপনার বয়সকে ধরে রাখবে, আপনার বয়সকে কি করবে? ধরে রাখবে। ধরেন আপনি যদি রেগুলার এই প্রোডাক্ট ইউজ করেন, আমি আপনাকে একটা জিনিস বলতে পারি, আপনার বয়স যদি পঞ্চাশ হয়, আপনি যদি আগামী দশ বছর ইউজ করেন, দশ বছর, তাহলে দশ বছর পর আপনার বয়স কত হবে? ষাট।
ষাট।
আপনার বয়স ষাটের মতো দেখা যাবে, তা না দেখা গিয়ে আপনার বয়স পঁয়তাল্লিশের মতো দেখা যাবে। এই প্রোডাক্টে এই কাজটা করে। আপনি ভবিষ্যতে বড় কোনো রোগ যাতে না হয় সেখানে আপনাকে প্রোটেক্ট করবে, ঠিক আছে? এখানে আপনাকে হেল্প করবে এই প্রোডাক্টটা।
এই প্রোডাক্ট একটা কি আপনার জন্য একটা কি আপনার বাসায় একটা আছে। যেমন এই যে গত দুই দিন হলো আমার বাচ্চাটা জ্বর, তো সাড়ে তিন বছর বয়স, তো কিছু খায় না জ্বরে, একশো চার। এই যে এক ঘন্টা দুই ঘন্টা পর পর এই, এই, এই একটা করে কি এই যে আপনার এই সাসেট তার মুখের ভিতরে দেওয়া হচ্ছে, এটা খায়, কিন্তু আর কিছু খাইতে পারে না। কারণ এটা তো মনে করেন এটা টেস্ট তো বোঝা কঠিন, কারণ এখানে একত্রিশটা ফলের আপনার আইটেম দিয়ে এই সাসেটটার যে ইটা তৈরি করা, এখন ও কিন্তু কিছু খায় না। দেখেন আমার বাচ্চা নিয়ে তার আমি এখন মিথ্যা কথা বলবো না, তাই না? এখন দেখেন আমার বাচ্চাকে এখন কি করা হচ্ছে, মুখের ভিতরে এটা দিলে গেলে ও খেয়ে ফেলে, তার মানে কিছুটা হইলে তো আর ভিতরে গেল, যদি এটা জিভের নিচে দিতে হয়, ঠিক আছে, কিন্তু ও বাচ্চা মানুষ যেভাবে গেলি গেল, অসুবিধা নাই। তার মানে দেখেন এটা একজন বিশেষ করে আপনাদের ফ্যামিলিতে যদি বাচ্চা কাচ্চা থাকে বা আমাদের কখনো জ্বর হয়, জ্বর হয় তো নাকি, হ্যাঁ, তো এই জ্বরের জন্য এটাও একটা দারুণ প্রোডাক্ট, আর কোনো দরকার নাই জ্বর ব্যথা এর জন্য এটা কি। আচ্ছা জ্বর ব্যথা যদি এটা দিয়ে রিকভার হয় আর কোনো রোগ দরকার আছে? এখন আপনি কি এখন কিডনি রোগীর ই করতে যাবেন, এখন কি লিভার সিরোসিস হেয়ার ট্রিটমেন্ট করতে যাবেন? আপনি এটা করেন না, এটাই তো অনেক। আচ্ছা আমরা নাপা নাম শুনছি তো, হ্যাঁ, নাপার নাম জানি কারা কারা? সবাই জানেন। আচ্ছা বলেন তো এই নাপা বিক্রি করে বেক্সিমকো, ঠিক আছে, যে টাকা আয় করে বুঝছেন, আর বেক্সিমকোর সকল প্রতিষ্ঠান দিয়ে সেই টাকা আয় করতে পারে না। মানে প্রত্যেকের ঘরে নাপা পাইতেনি, দুই পাতা তিন পাতা পাবেন কিনা? হ্যাঁ, এটা ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া খাওয়া যায় নাপা এমন একটা প্রোডাক্ট। দেখেন খালি এই নাপাটা আবিষ্কার করছে কইরাই কি আজকের কিন্তু সালমান এফ রহমান, ঠিক কিনা? হ্যাঁ, তাইলে তাহলে এই প্রোডাক্টটা কিভাবে খেতে হয়? জিভের নিচে দিতে হয়। ক্লিয়ার না আমরা? হ্যাঁ, নতুন যারা আছেন তারা একটু হাই হ্যালো করেন, ঠিক আছে? পুরাতনরা তো হাই হ্যালো করবেই। এরপরে আরেকটা আছে হচ্ছে হলো কফি, এটা রুগীরা খেতে পারে আর কি, এটাও আহ, আহ, স্বাস্থ্যসম্মত একটা খাবার, ঠিক আছে? এটা আপনি গ্যাস কম হয়েছে আপনি খাইতে পারেন, খাইলে আপনি দেখবেন গ্যাস কম ভালো হয়ে গেছে কফিটা। এই কোম্পানিটা বারো সালে নোবেল পাওয়ার পর তেরো সালে শুরু হয়, তেরো সালে। এখন একশো পনেরোটা দেশের মানুষ এখানে।